Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি খয়রা মাছের চচ্চড়ি কলমি শাক আলু বেগুন ঝিঙে দিয়ে। সিম্পলভাবে দেখিয়ে দিলাম রেসিপিটি। গরম ভাতের সাথে দারুণ খেতে লাগে এবং কি রুটির সাথেও ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি কীভাবে তৈরি করেছি আপনার সাথে না থাকলে বুঝতে পারবেন না, স্কিপ করবেন না। অবশ্যই অনুরোধ রইল লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করার আর সাবস্ক্রাইব করার। তাহলে চলুন দেখে নেওয়া যাক খয়রা মাছের চচ্চড়ি কলমি শাক দিয়ে। 3 পিস খয়রা মাছ আছে, নুন হলুদ দিয়ে রেখেছি, মেখে ভেজে নেব। তো খয়রা মাছের রেসিপি আজকে আপনাদের কাছে শেয়ার করছি, খয়রা মাছের চচ্চড়ি। এখানে নিয়েছি কলমি শাক, লম্বা লম্বা করে আলু, ঝিঙে আর বেগুন। এই প্রত্যেকটা সবজি দিয়ে খয়রা মাছ দিয়ে একটা চচ্চড়ি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। এর আগে শর্ট ভিডিও একটা করা আছে খয়রা মাছের ঝোল রেসিপি পটল আলু দিয়ে, এটা একটু পারলে দেখে নেবেন। তাহলে চলুন প্রথমে আমার কাজকে খয়রা মাছটা ফ্রাই করে নেওয়া। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিলাম, দিয়ে এখানে মাছ ভাজার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলেই মাছটা ফ্রাই করে নেব। তেল গরম হয়ে গেছে, মাছটা এবার ফ্রাই করে নেব। তো প্রথমে আমি দু পিস দিলাম, পরে এক পিস দিয়ে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টিয়ে দেবো মাছটা। একটু কড়া করে মাছটা ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে এবার আমি তুলে নেব, নিয়ে আর এক পিস আছে ভেজে নেব। এই মাছটাও ভাজা হয়ে গেছে। চচ্চড়ির জন্য এখানে আমি এক চামচ পাঁচফোড়ন দিয়ে নিলাম। দু এক সেকেন্ড ভাজার পর কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে 5টা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, লঙ্কাটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে এর সাথে আলু, বেগুন আর ঝিঙেটা আগে প্রথমে একটু ভেজে নেব, তারপর আমি কলমি শাকটা পরে দেবো। আগে এই সবজিগুলো ভেজে নেবো একটু।
সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি কলমি শাকগুলো দিয়ে দিলাম। কলমি শাকগুলো একদম শুকানোর দরকার নেই, একটু বড় সাইজ রাখলেই হবে, যেহেতু চচ্চড়ি রেসিপি। একটু নাড়াচাড়া করে 2 মিনিট ঢেকে দিলে শাকটা একটু নরম হয়ে কমে আসবে। দেখুন সবজিটা কতটা কমে এসছে। এখানে আবার 1 চামচ লবণ দিয়ে দিলাম, ছোটো চামচের 1 চামচ গোলমরিচ, কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, 1 চামচ হলুদ দিয়ে ভালোভাবে সবজির সাথে মশলা কষিয়ে নিতে হবে। এই ধরনের রেসিপি থাকলে এক থালা গরম ভাত খাওয়া নিমেষেই হয়ে যাবে এবং কি রুটির সাথেও ভালো লাগবে। অল্প অল্প জল দিয়ে সবজিটা কষিয়ে নিতে হবে। দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখানে আর একটু অল্প পরিমাণ জল দিয়ে উপর দিয়ে মাছটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। চচ্চড়িটা হওয়ার জন্য আমি এখানে 5 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। 5 মিনিটের মাঝখানে একবার দেখিয়ে দিলাম, ঝোলটা একদম গায়ে গায়ে হবে এই চচ্চড়িটা। 5 মিনিট পরে ফিরে এলাম। এবার ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিলাম, যেহেতু শাকের চচ্চড়ি তাই একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। খয়রা মাছের চচ্চড়ি কলমি শাক দিয়ে অলমোস্ট ডান, রেসিপিটি কমপ্লিট হলো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়।